স্যার আপনি একটু বোঝার চেষ্টা করুন এটা কোনো অপশন আমাদের হাতে নেই আর স্যার আপনি ওনাকে একটু বোঝাবেন কাইন্ডলি হ্যাঁ এটা তো আসলে সিভিল না এটা হয় না স্যার মাই কারণ ভেঙে গেছে সো আপনি একটু চেষ্টা তো ব্যাপার নাম চলো স্যার মাই নেম ইজ শ্রেয়া শ্রেয়া হাই শ্রেয়া মাইসেলফ ওয়েলকাম শ্রেয়া শ্রেয়া আপনি কেন যাচ্ছেন ঠিক আছে জি ওকে Sir, I am your senior one time No, no, no. It's cool. It's cool. Shreya. Hi, Shreya. Hello. Hello, sir. Shreya with the product stocker. You free, right? Yes, sir. মাশাআল্লাহ তোমরা যে যাই বলো সাক্ষাৎ পড়ি মেয়ে আমার খুব পছন্দ হয়েছে আমি যদি একটু ধৈর্য ধরতে না বাবা হুম আমি এটা পড়ি বেতন হ্যাঁ কি হুম বেশি ধৈর্য ধরলে তুমি পড়ি মাটি করতে দাদা দাদা বলছ আছে হুম তো আমাদের খুব পছন্দ হয়েছে বাবা মেয়েটার সাথে তো কথাবার্তা হয়েছে কিনা কিছুই তো বুঝতে পারছি না বাবা তুমি একটু জিজ্ঞেস করো না কি রিলেশন রিলেশন হ্যাঁ হ্যাঁ তুমি বলছিস তো কেন অত্যাই দিচ্ছ সব কথা ওয়েট করে গুড শাবাশ

নায়করা যেভাবে নায়িকার জন্য কেক নিয়ে আসছে তাই ইটস ইউর বার্থডে এত এফোর্ট দিছে ইউ শুড গো তোর যাওয়া উচিত প্লিজ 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 আচ্ছা আমার একটা বয়ফ্রেন্ড থাকলে আমার জন্য এভাবে কেক নিয়ে আসতে তাই না আমি তোমাকে কিছু বলতে চাই উইচ ইস ভেরি স্পেশাল শ্রেয়া

সায়ের মা খুব শাড়ি পরতে পছন্দ করলো তোমার জন্য একটা শাড়ি এনেছি আমি না তোমার পছন্দ হবে কিনা তবে আমার বিশ্বাস তুই পরলে তোমাকে খুব ভালো মানাবে একদম পরীর মতো লাগবে দরকার ছিল না কিন্তু থ্যাঙ্ক ইউ আরো সুপুরি কথা আছে সুন্দ বড় হঠৎ কথা বলছো আগে তুমি আমার কথা শোনো আমি কলা দারপ্রশ্ঞান তো তুমি কল দিবে না কেন তো অনেকটা সেরকমই মা না হুট করে চলে আসছে আর মা তোমার নিঃশ্বাসও পড়তে জানে আমার না মনে হয় মা টাইপ পেয়ে গেছে আই অ্যাম ইন লাভ অনম শায়ান বাবা কি করেন पापा বিজনেস করে জি কে গ্রুপের মালিক শানুর বাবা বিজনেসই দেখছে তাই মানে ধনী পরিবারের ছেলে আমি চাই না তুমি সম্পর্কটা কন্টিনিউ করো মা শান খুব ভালো ছেলে যা বলেছি আমি আশা করব তুমি এটা শোনার চেষ্টা করবে মা মা শান্ত কোনো দিক থেকে অযোগ্য না কিন্তু তাও তুমি বলেছো ওর থেকে আমাকে দূরে থাকতে কেন মা আমি এই ব্যাপারে তোর সাথে কথা বলতে চাই না কিন্তু মা আমার তো কারণটা জানতে হবে আমার তো কষ্ট হচ্ছে এভাবে মা আমিও তোর বাবাকে ভালোবেসে বিয়ে করেছিলাম প্রেমেরই বিয়ে ছিল নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে তোর বাবার সে উচ্চবিত্ত পরিবারে আমার অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হচ্ছিল ওরা আমাকে মেনে নিচ্ছিল না কি বলছো মা হ্যাঁ মা তারপর যখন টুক ট্যুর আমাকে মেনে নিচ্ছিল আমিও অ্যাডজাস্ট করতে শুরু করলাম তখনই তোর বাবাটা হারালাম তোর বাবার মৃত্যুতে সব কিছু ওলট পালট হয়ে গেল আমাকেও বাড়ি থেকে বের হতে হলো কিন্তু মা সব পরিবারের মানুষরা তো একরকম হয় না কিন্তু সব উচ্চবিত্ত পরিবারে সম্পত্তি নিয়ে একটা হানাহানি থাকে আমি এই সম্পত্তির হানাহানিতে টিকতে পারিনি মা আমি তোকে নিয়ে বের হলাম চাকরি করলাম আমার সেই ছোট্ট চাকরির টাকায় তোকে অনেক কষ্ট করে বড় করেছি মা তোর জীবন আর আমার জীবন তো একই আমি চাই না মা তোর ভাগ্যটা আমার মতো হোক এটা কি বললো ডাজ ইট মেক এনি সেন্স আমার ফ্যামিলির অবস্থান ভালো আমার দোষ একজনের ফ্যামিলির অবস্থান ভালো হলে সে মানুষটা ভালোবাসতে পারে না এই ধারণা আনটি কিভাবে পোষণ করা যায় না যে মানুষটা লাইফে এই ধরনের ঘটনা ঘটে গেছে তার তো সে ঘটনা থেকে বের হয়ে আসা সহজ না আর আমার মায়ের আমার ব্যাপারে যে সিদ্ধান্তটা আমি সম্মান করি আমি তোমাকে ভালোবাসি তো তার জন্য আমার মায়ের মতের বিরুদ্ধে যে তোমার সাথে থাকাটা আমার পক্ষে সম্ভব না সেটা আরও কঠিন হয়ে যাবে আমি তোমাকেও চাই আমার মাকেও চাই আমার জীবনে কিন্তু মা তো কোনো কথাই শুনতে চাচ্ছে না আমার তাকে কি করে বুঝাবো আমি জানি না আমি কি বলবো শ্রেয়া কিচ্ছু জানি না ভাবি কি ভাববে আমার ভাবি ভাবি ভাবে আন্টি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভালো আছেন জি ভালো আছি এটা কি এলাকায় নতুন এসেছেন আমি থাকিম অফস্বলে আমার মেয়ে থাকে ও আচ্ছা আপনি জব করেন ওখানে জি আন্টি আসলে হয়েছে কি আপনার চেহারা একদম আমার শাশুড়ির সাথে মিলে যায় সেজন্য আমি গাড়ি থেকে দেখেই আপনাকে থামালাম কিছু মনে করবেন না না ঠিক আছে আপনাকে যদি একটু বাসায় নিয়ে যেতে পারতাম খুব ভালো লাগতো আন্টি আরেকদিন যাব আজকে না আন্টি প্লিজ এখন চা খেয়ে চলে আসবেন প্লিজ প্লিজ চলুন না আচ্ছা

আসলে পরে আমরা নিজেরাই আপ্যায়ন করে থাকি আপনাদের দেখে খুব ভালো লাগছে হ্যাঁ হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন জানেন আমার ছোট ছেলে একটা মেয়েটি খুব পছন্দ করে সে কথা সে অকপটে আমাদের কাছে শিকার হয়েছে কিন্তু সমস্যা কি জানেন মেয়েটির মা তার মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দেবে না কেন তার একটা মিসকনসেপশন আছে রিচ ফ্যামিলির মানুষজন বা এলিট ফ্যামিলির লোকজনদের মধ্যে পারিবারিক বন্ডিংটা থাকে না আপনার যাতে কথা বলি আমার স্ত্রী আমার বাবার প্রতিষ্ঠিত স্কুলের হেডমাস্টারের মেয়ে ছিল আমরা প্রায় চল্লিশ বছর একসাথে সংসার করেছি আমাদের দুজনের মধ্যে ভালোবাসার বন্ডিংটা এমন ছিল কেউ শেষ দিন পর্যন্ত আমরা দুজন দুজনকে প্রচন্ড ভগ্বেসছি আন্টি আমার দেব সায়ান ও যে মেয়েটিকে পছন্দ করে মেয়েটি তার মাকে অনেক ভালোবাসে সেজন্য মায়ের কথা সে ফেলতে পারছে না কারণ মা যে রাজি না আমার মেয়েটিও একটা ছেলেকে পছন্দ করে ওরাও রিচ্ছে আমি রাজি হইনি এখন আফসোস হচ্ছে তারাও যদি আপনাদের মতো মন মানসিকতা হতো তাহলে আমি না করতাম না সেটা চাইলে এখনো সম্ভব বেআইন সাহেবা বেআইন সাহেবা আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান সায়ন মামুনিকে নিয়ে আয় তো শ্রেয়া তুই এখানে প্লিজ আপনি শ্রেয়াকে কিচ্ছু বলবেন আমি ওকে আসতে বলছি আমি আপনাকে বলেছিলাম না আমার ছেলে একটা মেয়েকে ভালোবাসে এই সেই মেয়ে আপনার শ্রেয়া আন্টি আসলে আমাদের সিচুয়েশনটা আপনাকে বোঝানোর জন্য এভাবে করে আপনাকে নিয়ে এলাম আপনি অনুমতি দিলে আমরা আপনার মেয়েকে আমাদের করে পেতে চাই আন্টি শায়ান শ্রেয়াকে অনেক ভালোবাসে আমরা সবাই শ্রেয়াকে অনেক ভালোবেসে ফেলেছি তাই আমরা চাই শ্রেয়া আমাদের সাথেই বাড়িতে থাকুক আপনি যদি রাজি থাকেন আমি একটা ছেলে চাই